ও তোরে গলার মাদুলি বানাইমু, তোরে কত ভালোবাসি দেশবাসী রে জানাইমু গো, দেশবাসী রে জানাইমু। তোরে গলার মাদুলি বানাইমু। কাঞ্চা সোনার দেহ মলিন কর্ম তোর লাগিয়া, তোর হইয়া থাক গো নিজের সর্বস্বতে গিয়া গো, সর্বস্বতে গিয়া। কাঞ্চা সোনার দেহ মলিন কর্ম তোর লাগিয়া, তোর হইয়া থাক গো নিজের সর্বস্বতে গিয়া গো, সর্বস্বতে গিয়া। ওরে দাঁড়ে বইয়া রাতে জাগিয়া পীরিতের গান হুনাই মুগো, পীরিতের গান হুনাই মু। তোরে গলার মাদুলি বানাইমু, তোরে গলার মাদুলি বানাইমু। তোরে কত ভালোবাসি দেশবাসী রে জানাইমু গো, দেশবাসী রে জানাইমু। তোরে গলার।